শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভগবানের আশীর্বাদে খুব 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 ভালো আছো। আজকের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা তোমাদের সবাইকে সাথে নিয়ে শুরু করছি। আজ হচ্ছে শনিবার টোয়েন্টি এপ্রিল, আর এখন বাজছে দুপুর একটা। আজ সকাল থেকে ব্লগ স্টার্ট করতে পারিনি, তার কারণ হচ্ছে বাবাকে নিয়ে গিয়েছিলাম হসপিটাল, বাবার চেক আপ ছিল, তারপর অনেক মেডিসিন কেনার ছিল, আরও অনেক কিছু কাজ ছিল, তো সেই জন্য অনেকটাই সকালে বেরিয়েছিলাম। এই বারোটা পাঁচ দশে বাড়ি ঢুকলাম। ঢোকার পর স্নান সেরে এখন এই যে মন্দিরে এসেছি। ভাবলাম প্রথমে স্নান করে পুজোটা করে নিই, তারপর চুলটা শুকোবো আর তারপর চুলটা ছাড়াবো। আর আজকে রান্নাবান্না আমি কিছুই করিনি, মাই করেছে, আমি তো ছিলাম না, থাকলে আমিই রান্নাটা করি, কিন্তু যেহেতু আমি ছিলাম না সেই জন্য রান্নাটাও মা কমপ্লিট করে নিয়েছে। পুজো করে বেরিয়ে বাবাইকেও স্নানটা করিয়ে দিলাম, কারণ কি প্রায় দেড়টা বাজতে যাচ্ছে, আজকে অনেকটাই লেট হয়ে গেছে। অন্যদিন একটার মধ্যে বাবাইয়ের স্নানটা হয়ে যায়, খেতে খেতে দেড়টা দুটো হয়, মানে যেদিন বাড়িতে থাকে, আর যেদিন স্কুল যায় সেদিন তো একটু লেট হয়ই, কারণ কি ওর আস্তে আস্তেই তো দেড়টা হয়ে যায়। তো এখন আমাকে জিজ্ঞেস করছে, মা তুমি কেমন করে গেলে, কটায় পৌঁছলে, কিছু খেয়েছিলে কি না, কারণ কি আমি তো সকালে কিছু খেয়ে যেতে পারিনি, ঘুম থেকে উঠেছিলাম, তারপর একটু দুধ বিস্কিট খেয়েছিলাম, তারপর আর বেরোবার সময় না কিচ্ছু খেতে ইচ্ছে করছিলো না, মানে আমি যদি ওই বেরোবার আগেটাতে কিছু খেয়ে নিই না প্রচণ্ড গা গুলোয়, তো সেই জন্য আর কিছু খেয়ে যাইনি। তো সেই জন্য জিজ্ঞেস করছে, মা তুমি কিছু খেয়েছিলে, এইসব এখন কোশ্চেন করছে আমাকে। আর এই চান করার পর মুখে আমি ওকে কিছু একটা দিই, হয় প্রসাদ না হয় বিস্কিট। তো আজকে বলছে আমার প্রসাদ খেতে ইচ্ছে করছে না, কারণ তারা একটু মুখে বিস্কিট নিয়ে জল খা, চান করে শুধু জল খাস না। তা বাবাইকে রেডি করে দিলাম, আকাশ স্নানে গেছে। রান্না তো তোমাদেরকে বললামই কমপ্লিট হয়ে গেছে। আর বিশ্বাস করবে না বাইরের কি ওয়েদারের অবস্থা, মানে মানুষজন যারা এভরিডে কাজে যায়, স্কুল যায়, তাদের কি অবস্থা। আমি এই মানে প্রতিদিন তো আর বেরোনো হয় না এই সময়টাতে, বিকেল দিকে বেরোই রোদের জন্য, এখন সকালটা স্কিপই করে দিই। বাপরে বাপ, খুব বাজে ওয়েদার।
আর এদিকে দেখো, প্রথমে ভাবলাম বাবাইকে খাইয়ে নিই, কারণ কি প্রায় পৌনে দুটো মতো বাজছিল। তো মা আজকে রান্নাতে করেছে লাউয়ের তরকারি, করলা ভাজা করেছে, বাবাই খায় না, ভেন্ডি ভাজা করেছে, বাবাই খায় না। তো বাবাই ওই ভাত, ডাল, লাউয়ের তরকারি আর ডিম ভাজা আর দই এই দিয়ে খাচ্ছে বাবাই ভাত। ডিম ভাজা পেলে আর কিছু চাই না, তার সাথে মিষ্টি দই আছে, ওটাও খুব ভালোবাসে। আর যে কোনো যদি একটা সবজি হয় তাহলে বেশ সুন্দরভাবে ভাতটা খেয়ে নেয়। আর এমনিতেও তো সর্দিতে খুব একটা রুচি নেই খাবার, তাই ওই যা পাচ্ছে খেয়ে নিচ্ছে। আর আসার পথে লস্যি নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম এসে এসে সবাইকে দেবো, কিন্তু আস্তে আস্তেই তো অনেকটা লেট হয়ে গেছিলো আর সবারই মানে ঠান্ডা লেগে আছে। গ্রীষ্মকাল হলে কি হবে, গলার অবস্থা আমারও বুঝতে পারছো, আমি যে ভয়েস এডিটিং করছি আমারও গলা একদম বসে আছে, বাবাইয়েরও তাই, আকাশেরও তাই, সবার। তো সেই জন্য ভাবলাম ঢেলে এখন রেখে দিই, একটু নর্মাল হোক, কারণ কি ঠান্ডা রয়েছে, তারপর সবাইকে দেব। আর এইদিকে এই জায়গাগুলো ভালো করে ধুয়ে নিই, কারণ কি রান্নাঘরের কাজ তো এখন কমপ্লিট, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর কিছু নেই। মাও খেয়ে নিয়েছে, আমারও খাওয়া হয়ে গেছে। আর আমি ভাবলাম তাহলে মা এখন যতক্ষণে বাইরের কাজগুলো করছে আমি রান্নাঘরের কাজটা এগিয়ে দিই। এগিয়ে দিই বলতে খুব একটা বেশি কাজ নেই, কাকিমা তো আসবেই, বাসন টাসন ধোবে, বাসন সেরকম নেই, এই গ্যাস ধোয়া, গ্যাস মোছা, তারপরে এই রান্নার যে স্ল্যাবগুলো নোংরা হয়ে আছে ওইগুলো ধুয়ে দেওয়া, এইগুলোই, আর সেরকম কিছু কাজ নেই। আর বাবাইকে বললাম যে তুই লস্যি খাবি, লস্যি খেতে খুব ভালোবাসে, স্পেশালি ওর জন্যেই আমি লস্যিটা নিয়ে এলাম, যেহেতু ছেলেটা আমার লস্যি খেতে খুব ভালোবাসে। তো বললো হ্যাঁ খাবো। তো যেহেতু ঠান্ডাটা খুব পরিমাণে লেগে আছে, তো সেই জন্য ভাবলাম যে আর ফ্রিজে রাখবো না, যেটুকুনি ঠান্ডা আছে ওটাও একটু কমে যাক, একদম নর্মাল টেম্পারেচারে চলে আসুক, তাহলে ভালো। আর যদি কেউ বলে ঠান্ডা খাবো তো তারটা গ্লাসে করে ফ্রিজে রেখে দেবো, কারণ কি এখন তো মানে ডিপে রেখে দিলে কিছুক্ষণের মধ্যেই পুরো একদম চিল্ড হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার মনে হয় এখন এই যা ওয়েদার, এখন এত চিল্ড জল হোক, লস্যি হোক কি ড্রিঙ্কস হোক, খাওয়া উচিত নয়। তো যাই হোক, রান্নাঘরের কাজ কমপ্লিট করে নিয়েছি, সবাইকে দিয়েছি লস্যি। বাবাই কিন্তু খায়নি, এটা বাবাইয়েরই কাপ, কিছুতেই খেলো না। আমি বললাম তুই এত ভালোবাসিস, বলছে ভালো লাগছে না। সত্যি দোকানের লস্যি তো এক, আমি ভেবেছিলাম ভালো হবে, কিন্তু প্রচণ্ড টক, মানে ঠিক মনে হচ্ছে যেন মনে হচ্ছে দইয়ের মধ্যে গুঁড়ো দুধ মিশিয়ে দিয়েছে, এরকম একটা ফ্লেভার আসছে। তো নষ্ট হবে, তো সেই জন্য আমি ওটা খেয়ে নিলাম। আর এইদিকে দেখো মা আবার তরমুজ কেটেছে, আমার প্রচণ্ড ঘুম পেয়েছে। আমি মাকে বলছিলাম আমি এবার ঘুমোবো, আমার আমি আর পারছি না। তো বলছে একটু তুই তরমুজ খেতে ভালোবাসিস, তুই খেয়ে নে। সবাই ঘুমিয়ে পড়েছে, আমি ওই ঘুমোতে যাচ্ছিলাম, বাবাই অনেকক্ষণ ঘুমিয়ে গেছে, আকাশও তাই। আর আমি জাস্ট ঘুমোতে যাচ্ছিলাম, আর তখনই বাবার হাত দিয়ে মা পাঠাচ্ছে রুমের মধ্যে, পূজাকে দিয়ে এসো, পূজা তরমুজ খেতে খুব ভালোবাসে, তো সেই জন্যই ভাবলাম ঠিক আছে ঘুমোতে যাওয়ার আগে তরমুজটা খেয়ে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজছে সাড়ে ছটা, উঠেছি ছটা নাগাদ, একটু ফ্রেশ হয়েছি। আর এই যে বাবাইয়ের জন্য এখন টিফিন বানাবো। আকাশকে দেখো, ও বুঝতে পারেনি যে আমি ভিডিও করছি, ওই আবার বেরিয়ে চলে গেল। যে তো যাই হোক, এদিকে দেখো বাবাইয়ের জন্য এখন ছিলা বানাবো। তো সেই জন্য ছিলাই কী করলাম, মশালা ওটসটাই ভালো করে গ্রাইন্ড করে নিলাম, আর একটু জল দিয়ে একটু মানে থিকনেসটা বেশ ভালো রাখতে হবে যাতে ভালো রকমভাবে ছিলাটা হয়, এটাই করব। আর যেহেতু বাবাই তখন দুপুরবেলায় লস্যিটা খাইনি, আমাকে বলেছিল সন্ধ্যাবেলায় ছিলা বানিয়ে দেবে ওটসের, আর তার সাথে আমাকে তাহলে লস্যি দেবে, কিন্তু আমি খেয়ে দেখলাম তো লস্যিটা বেশ টক, ওই জন্য ওর বেশ ভালো লাগছে না। তো সেই জন্য ভাবলাম লস্যিটা একটু নতুনভাবে বানিয়ে দিই। তো সেই জন্য লস্যিটা বের করে নিয়ে এসেছি কিছুক্ষণ আগেই। আশা করছি এখন একটু নর্মাল হয়েছে, পুরোপুরি একদম নর্মাল হবে না, কারণ কি বের করতে অনেকটা দেরি হয়ে গেল সেই জন্য। আর এই দেখো বাবাইয়ের ছিলা রেডি। এটা বাবাই খেতে খুব ভালোবাসে, মানে এটা তুমি যদি দুবেলাই ওকে বানিয়ে দাও ব্রেকফাস্ট এবং ইভিনিং স্ন্যাক্সে, ও একদম খুশি মুখে খেয়ে নেবে। ওর সাথে একটু ওর মেয়োনিজ চাই, মেয়োনিজ পেলে বিশাল খুশি। তো এটাই বানিয়ে দিলাম। আর এদিকে দেখো লস্যিটা কী করলাম, লস্যি দিয়ে দিয়েছি, একটু চিনি দিলাম, এক চামচ মতন চিনি দিলাম, আর একটা মাছ ছিল, মাছটা কেটে দিয়ে দিলাম, তাহলে এই চকলেট লস্যি মতন হয়ে যাবে। তো বাবাইকে আজকে সন্ধ্যে স্ন্যাক্সে এটাই বানিয়ে দিলাম, একটা ছিলা, মশালা ওটসের ছিলা আর লস্যি, যাতে ও বেশ ভালো লাগে আর একটু মিষ্টি মিষ্টি ভাবটা আসে। তো আমি ওকে চকলেট লস্যি মানে মাঝে মাঝেই বানিয়ে দিই বাড়িতে, আর এবারে কিনে নিয়ে এলাম, কিন্তু আর কোনো দিন আমি বাইরে থেকে লস্যি কিনছি না, এত বাজে লস্যি দোকানে, এটি কিছু বলার নেই। তো যাই হোক, এই হচ্ছে বাবাইয়ের আজকে ইভিনিং স্ন্যাক্স। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, আবার নতুন ব্লগে তোমাদের সবার সাথে দেখা হবে। প্লিজ আমার ব্লগ দেখো, স্কিপ করো না, সবাই সাথে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।